পুরুষ মানুষ সহজেই কাঁদে না, কারণ পুরুষের চোখে পানি মানায় না। জন্মের পর থেকে তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়, জীবনে যত কষ্টই আসুক না কেন চোখে পানি আনা যাবে না। নারীরা হুটহাট করে কেঁদে উঠতে পারে, নারীরা রাগে কাঁদে, অভিমানে কাঁদে, কষ্টেও কাঁদে, কিন্তু পুরুষ কখনোই রাগে কিংবা অভিমানে কাঁদে না। নারীর চোখের জলের ছলনা থাকলেও পুরুষের চোখের জলের কখনোই ছলনা থাকে না। তবুও যদি কোনো পুরুষ কাঁদে, তবে বুঝতে হবে সে বড় কষ্টটাই পেয়েছে এবং তার চোখের পানিটা সত্যিকারের। পুরুষ কান্নার অভিনয় করতে পারে না। পুরুষেরা কাঁদে চার দেওয়ালের আড়ালে, পুরুষেরা কাঁদে সংসারের চাহিদা মেটাতে ব্যর্থ হলে, পুরুষেরা কাঁদে বাবা মায়ের চাহিদা পূরণ করতে না পারলে, পুরুষ মানুষ কাঁদে তার প্রিয়জনকে হারালে। পুরুষ মানুষ নিজের জন্য যতটা কাঁদে তার চেয়েও বেশি কাঁদে অন্যের জন্য। পরিবার, বাবা মা, ছেলে মেয়ে কিংবা প্রিয়জনের আবদার পূরণ করার জন্য পুরুষেরা চোখের জল ফেলতে বাধ্য হয়, যা অনেক প্রিয়জনই জানে না। নারীরা ইচ্ছাকৃতভাবে পুরুষের চোখের জলের কারণ হয়েছে, আর সেই নারীরা কখনোই সুখী হতে পারেনি। এটা কোনো পুরুষের অভিশাপ নয়, এটা পুরুষের চোখের জলের কারণ। নারীরা বেঁচে থাকে বাবা কিংবা স্বামীর উপর ভরসা করে, আর সেই নারীর জন্য যদি কোনো পুরুষকে বারবার চোখের পানি ফেলতে হয়, তাহলে সেটা সেই নারীর জন্যই অভিশাপ। পুরুষের চোখের জল কখনোই বিফলে যায় না। যারা পুরুষের চোখের জলের কারণ হয়, কোনো এক সময় দ্বিগুণ তাদের কাছে ফিরে আসে। পুরুষকে কাঁদিয়ে যে নারী বড় হতে চেয়েছে, তারা সারা জীবন ভাঙতে ভাঙতে গেছে।